বেশিরভাগ পুরুষদের এটাই বক্তব্য যে মহিলারা কি করে সারাদিন ঘরে, আমরা নাকি সারাদিন ঘরে বসে বসে কাটাই, আমাদের নাকি কোনো কাজ টাজ থাকে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। চলে এলাম আর একটা নতুন vlogging ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য প্রতিদিনের মতো। এই তো এটা হচ্ছে মঙ্গলবারের সকালবেলা। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু চলে এসেছি রান্নাঘরে প্রত্যেক দিনের মতো নিয়মিত কাজ করতে। তো এই যে আমি চলে এলাম, সর্বপ্রথম আগে চা খেয়ে নিচ্ছি, কেন চাটা সকালবেলায় না খেলে কিন্তু মুডটা ফ্রেশ ফ্রেশ হয় না। তারপরে চলে যাব কিন্তু আমি অন্য কাজে। তো আমার এখানে টুকিটাকি যে বাসন কুসনগুলো হয়েছে সেগুলো আগে ধুয়ে আগে আমি পুরো প্ল্যাটফর্মটা মানে কিচেনের যে প্ল্যাটফর্মটা আছে সেটাকে আগে ভালো করে ক্লিন করে নিচ্ছি, যাতে আমার রান্না করতে সুবিধা হয়। আর দেখবেন রান্না করার সময় যদি রান্নাঘরটা বেশি নোংরা থাকে রান্না করতে কিন্তু ভালো লাগে না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু রান্না করতে খুবই ভালো লাগে। তো আজকে কি রান্না করব সেইটা যদি আগের দিন মানে গত রাতে ঠিক করে নেওয়া যায় তাহলে কিন্তু তার পরের দিন রান্না করতে অনেকটা সুবিধা হয়, যেটা আমিও করেছি। এবার থেকে আমি সেটাই ভেবেছি যে আমি আগের দিন ঠিক করে নেবো আমি পরের দিন কি রান্না করব। তো আজকে কিন্তু রান্না করব আমি হচ্ছে গরুর মাংস আলু দিয়ে রান্না করব। অনেক দিনই আলু দিয়ে গরুর মাংস রান্না করা হয়নি, সেটা করব। আর তার সঙ্গে তো একটা সবজি তাই, তো সেই জন্য আমি একটা চিচিঙ্গে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা সবজি করব। তো আজকে এই দুটো রান্নাই করব। তো তার আগে আমি তো যেটা বললাম রান্নাঘরটা আমি একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি, তারপরে রান্নার কাজে আমি চলে যাব।
এদিকে কিন্তু আমার গ্যাসটা অন হয়ে।
হয়ে গেল, বিসমিল্লাহ বলে অন করে ফেলেছি। আর এখানে বসিয়ে দিচ্ছি তাওয়া, সর্বপ্রথম করে নেবো রুটি। তো এখানে কিন্তু আমি আটা আগেই মেখে রেখেছিলাম, মানে আজকে কিন্তু আমি গতকালে আটা মাখিনি, আমি আজকে ফ্রেশ আটাই মেখেছি। তো এই যে আটাগুলো মেখে কিন্তু আমি এখানে রুটি করে নেবো আমার শ্বশুর আর শ্বশুর মশাই এবং শাশুড়ি মার জন্য। আজকে কিন্তু উনি ব্লাড টেস্ট করেছেন সুগারের, তো তাই জন্য ওনাকে কিন্তু দশটার মধ্যে খাবারটা খেয়ে নিতে হবে, কেন বারোটার সময় ওনাকে আর একটা রক্ত দিতে হবে। তো সেই জন্য আমি কিন্তু টাইমের মধ্যে সময়। তো রুটির সঙ্গে খাওয়ার জন্য কিন্তু আমি আজকে আলু বিনস গাজরের একটা তরকারি করব, হেলদি তরকারি। আর এই যে এখানে যে ব্যাগটা আপনারা রুটি রাখার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি মিশো থেকে কিনেছি, আর এটার দামও কম আর খুব জিনিসটা কিন্তু খুবই ভালো। কেন এটা যদি রুটিটা আমি রেখে দিই আর চেনটা মুড়ে দিই, আমার রুটিটা কিন্তু অনেকক্ষণ ধরেই গরম থাকে। এই দেখুন, এইভাবে যদি চেনটা এবার মুড়ে দেওয়া যায় না, এবার হটপটে রেখে দিলে কিন্তু রুটিটা ভালো গরম থাকে, আর ময়লা হলে কিন্তু এটা ধোয়াও যায়। তো এদিকে কিন্তু এই দেখুন না রুটি হয়ে গেছে আমার। আর এদিকে কিন্তু আমি দুটো লুচিও করে নিচ্ছি। লুচিটা করছি আমি আমার মেয়ের জন্য, ও স্কুলে যাবে তাই আমি ওকে আলুর ওই তরকারি দিয়ে লুচি খাইয়ে দেবো। খেতে তো চায় না মেয়েরা, কিন্তু জোর করে খাওয়াতে হবে। ওর যেন কোনো খাবারটাই উনি যে মানে কি বলবো জোর করে সমস্ত খাবারটাই খাওয়াতে হয়। মানে ওনাকে মানে ওনাকে আমি এই কারণেই বলছি যে উনি হচ্ছেন একদম ভদ্র মানুষ। এই যে এইদিকে গতকাল রাত্রে তোমাদের দাদাভাই কিন্তু নিয়ে এসেছিলো গরুর মাংস, যেটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে বের করেছি। আর এদিকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি প্রেশার কুকার। আর এখানে এই যে দেখতেই পাচ্ছ তোমরা গাজর আর বিট আর আলু দিয়ে একটা কিন্তু সবজির তরকারি আমি ওদিকে বসিয়ে দিয়েছি। ওদিকে বসিয়ে দিয়ে কিন্তু এদিকে কিন্তু আমি মাংসটাকে কাটতে চলে এসেছি। কেন একটুকু সময় সকালে নষ্ট করলে কিন্তু অনেকটা সময় মানে বেলা হয়ে যায়, সেই জন্য মনে হয় তাড়াতাড়ি সংসারের কাজটা গুছিয়ে নিলেই ভালো এবং গুছিয়ে নিতে পারলেই ভালো। সংসারের কাজের সাথে সাথে কিন্তু আমি একটু বোতামেরও কাজ করি আমার মেজদার, তো সেটাও আজকে করতে হবে। আজকে তাই আর্জেন্ট কাজ আছে, উনি বলে গেছেন দশটার সময় দেবে, বারোটার মধ্যে আমাকে করে দিতে হবে। তো তার আগে আমি পারছি যতটা পারছি আমি কিন্তু রান্নাটা করে নিচ্ছি। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই দেখো একটা ভুল করেছে, ও কিন্তু মাংসটাকে কেটে নিয়ে এসেছে। আর দোকান থেকে মাংস কেটে নিয়ে এলে কি হয়, ওরা কিন্তু ভালো সাইজ মতো কাটে না, ওরা যাই তাই করে কেটে দেয়, আর যেটা কিন্তু ঘরে পিস করতে খুবই অসুবিধা হয়। তাই আজকে আমার একটু অসুবিধাই হচ্ছে, কেন একটা ছোট একটা বড় করা আছে, আর প্লাস এমনভাবে হাড়ের মাংসগুলোকে ওরা টুকরো টুকরো করে যে বোঝা যায় না যে কোনটা কীভাবে নেবো। আর এই যে পিসটাও ভালো করে হয় না। আমি কিন্তু যখনই মাংস আনি তোমাদের দাদাভাই, আমি সেই মাংস থেকে সলিড পিস একটু ভালো করে তুলে রেখে দিই, যেগুলো নরম মাংস হয়, যাতে পরে আমি ওটা থেতো করে ভাজা কিংবা টিকিয়া করতে পারি। আমাদের এই মধ্যবিত্ত সংসারে কিন্তু আমাদের এইভাবেই মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়, কম জিনিস নিয়েই কিন্তু আমাদের ভালো করে মানিয়ে নিয়ে ম্যানেজ করে আরও একদিন কীভাবে করা যায় সেটা করতে হয়। তো যাই হোক, এখানে কিন্তু আমার মাংসটা কাটা হয়ে গেছে, এবার কিন্তু আমি রান্না করতে বসিয়ে দেবো ধুয়ে। তো তোমরা তো সবাই জানোই যারা আমার ভিডিও দেখো যে আমি মাংস কিন্তু আগে একটু সামান্য নুন দিয়ে আর জল দিয়ে কিন্তু সিদ্ধ করে নিয়ে মাংসের যে জুসটা আছে সেটা করে নিই, কেননা আমার মেয়ে কিন্তু ওই জুসটা খেতে খুবই পছন্দ করে। আর ও যেহেতু ঝাল খেতে পারে না, আর ও কিন্তু পড়ে গিয়ে ওর মুখটার মানে ঠোঁটটা কেটে গেছে, তাই ওর একদমই খেতে পারছে না। তাই এই জুসটা কিন্তু দিলে ও ভাতটা পুরোটা খেয়ে নেবে। তো সেই জন্য কিন্তু আমি ওর জন্য জুসটা করি। ওদিকে কিন্তু জুসটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি সবজি রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু তেলের মধ্যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে হালকা ভেজে নিয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা হালকা ভেজে নিয়ে কিন্তু এই যে সবজিটাকে কেটে রেখেছিলাম সেটাকে আমি ভালো করে দিয়ে দিলাম ধুয়ে। তো এই চিংড়ি মাছের যে কোনো সবজিতে যদি চিংড়ি মাছ পড়ে না, সেই সবজিটা খেতে কিন্তু অতুলনীয় লাগে, খুবই ভালো লাগে খেতে। আমার তো খুব ভালো লাগে, আপনাদের কার কেমন লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো এবারে কিন্তু একে একে আমি সমস্ত মশলা দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আমি দেবো না ভেবেছিলাম, কিন্তু এতটাই সাদামাটা তরকারি হচ্ছিলো লাস্টে কিন্তু আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়েই দিয়েছি। যেহেতু কাঁচা লঙ্কার তরকারি করছি তাই লঙ্কা গুঁড়ো না দিলেও হবে, কেন বেশি ঝাল হয়ে যাবে। আর যে কোনো সবজি রান্না কিন্তু হালকা মশলার খেলে খেতেই কিন্তু সেটা ভালো লাগে। তো এদিকে কিন্তু মাংসটা আমার কষানো হয়ে গেছে, তাই আমি এটাকে কিন্তু প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম। এবার একটা সিটি হলে কিন্তু আমি এটাকে নাবিয়ে নেবো। আর এদিকে এবার চলে এসেছি কিন্তু আমি চালটাকে মানে ধুয়ে বসাতে। আজকে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে আর আমি ভুলেও গেছি ভাতটা বসাতে। এখন ঘড়িতে বাজে পৌনে দশটা, তাই ভাবলাম ভাতটা আগে বসিয়ে দিই। এদিকে ভাতটা হবে, ওদিকে তরকারিটা সিটিও হয়ে যাবে, আর ওদিকে আমার মেয়ে উঠবে, তাকেও আমি রেডি করে দেবো স্কুলের জন্য। একটা জিনিস কি জানেন তো, সংসারে যদি মহিলারা বসে যায় তাহলে পুরো সংসারটাই বসে যাবে। ওই যে যেটা প্রথমে ভিডিও শুরুতেই বলছিলাম আমি তোমাদের যে পুরুষরা মনে করে মহিলারা সারাদিন ঘরে বসে কি করে, আমরা কি করি ঘরে বসে। তাহলে দেখো আমরা সারাদিন ঘরে বসে কি করি, আমরা যদি এই ঠিক টাইম মতো ঠিক টাইম অনুযায়ী আমরা যদি খাবারগুলোকে প্রিপারেশন করে না ওদের সামনে তুলে ধরতে পারি তাহলে কি ওরা খেতে পারবে? ওরা যেমন বাইরের দিকটা সামলায় তেমনি কিন্তু আমরা গৃহিণীরা ঘরের দিকটা সামলাই, সেটা বুঝতে হবে। কিন্তু অনেক পুরুষরাই বোঝে না যে মেয়েরাও অনেকটা খাটে ঘরের ভিতরে, মনে করে যে মেয়েরা ঘরে বসেই থাকে আর রান্নাটাকে কোনো কাজই মনে করে না, ঝাড় দেওয়া, ঘর মোছা, কাপড় কাচা এগুলো যেন কোনো কাজের মধ্যেই পড়ে না, ওরা সেটাই মনে করে। এই মানসিকতাগুলো যেসব পুরুষদের থাকে আমি তো বলবো তারা পুরুষই না, তারা অন্য কিছু। তো যাই হোক, এইসব কথা বলতে গেলে তো অনেকটাই লেট হবে, তবু আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম। আমার যেন মনে হলো যে এই কথাটা সব প্রত্যেকটা মহিলার মনেই জাগে। তো এদিকে কিন্তু আমি মাংসটাও বসিয়ে দিয়েছি, আমার ওদিকে বোতামের কাজও হয়ে গেছে, প্লাস আমার মেয়েকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। এবারে কিন্তু আমার এই যে মাংসটা রান্না করলে কিন্তু আমার রান্নার কাজটা কমপ্লিট হবে। তো এদিকে মাংস রান্নাটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাকে লাল করার পরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সিদ্ধ করে রাখা মাংস। মাংস দেওয়ার পরে এবারে আমি কিন্তু একে একে সমস্ত মশলা দিচ্ছি, যেমন এখানে আদা রসুন বাটা, আদা রসুন বাটা তো মাস্ট মাংস লাল রান্নাতে লাগবেই, তো সেটা এখানে দিলাম। এরপরে দিয়ে দেবো এখানে হচ্ছে নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর আজকের এই আলু দিয়ে মাংস রান্নাটা কিন্তু আমি একটু স্পাইসি বানাবো, যেহেতু একটা রান্না আমি ঝাল দিইনি তাই একটা রান্না তো ঝাল দিতেই হবে। তো একটানা কিন্তু নিজের হাতের রান্না খেয়ে খেয়ে কিন্তু একঘেয়েমিই লাগে, যাই বলুন। মাঝে মাঝে মনে হয় যে অন্য কেউ রান্না করে দিলে বেশ নিজের টেস্টটার একটু পরিবর্তন আসে, কিন্তু কে আর করবে, নিজের সংসারের রান্না নিজেকেই করতে হবে, আর কোনো লোক নেই যে করবে, তাই নিজের কাজটা নিজেকেই করে নিতে হবে। যখনই নিজের কিছু খাবার ইচ্ছে যাবে তখন কিন্তু মার বাড়ি ছাড়া আর কোথাও হবে না সেটা, কেন মার হাতের রান্না তো তুলনা হয়ই না। আর মার মায়ের বাড়ি গেলে মানে বাপের বাড়ি গেলে যে মজাটা সেটা কিন্তু অন্য কোথাও গেলে হয় না, সেটা বয়স করেই হোক আর যাতে কম বয়সেই হোক। তো এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা, আর আমি ভাবছি কতক্ষণে আমার এই মাংস রান্নাটা হবে আর আমি রান্নাঘর থেকে বেরিয়ে যাব, গিয়ে আমি অন্য কাজ করব। তো এদিকে কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে, আর আমি কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটাও লাগিয়ে দিয়েছি। আর এই যে এদিকে কিন্তু চলে এসেছি, ওদিকে সিটি হবে, আর এদিকে চলে এসেছি আরও কিছু বাসনপত্র হয়েছে সেটা ধুতে। তো এটা ধুয়ে নিয়ে কিন্তু আমি রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নেব। আর কথা বলতে বলতে যে কথাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা সেটা আমি বলবো, যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর যদি এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করবেন। বন্ধুবান্ধব সকলের কাছে আমার ভিডিও পৌঁছে দেবেন শেয়ারের মাধ্যমে, আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগছে। আপনাদের কমেন্টটা আমার কাছে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি আমার ভিডিও কোয়ালিটিকে চেঞ্জ করব।
তো ওদিকে কিন্তু সিটি আমার হয়ে গেছে, পাঁচ ছটা সিটি হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার অনেক কটাই বাসন মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নেবো ভালো করে। খালি মনে হচ্ছে কতক্ষণে আমার রান্নাঘরটা পরিষ্কার হবে আর আমি রান্নাঘর থেকে বেরিয়ে যাব, কেন আর ভালো লাগছে না, ধৈর্যের বাঁধ এবার অতিক্রম হয়ে যাচ্ছে। কেন আজ উঠেছিলাম অনেকটাই সকালে, আর কাজে কাজটা কিন্তু অনেকটাই বেশি ছিল আজকে, তাই একটানা অনেকক্ষণই আমাকে দাঁড়াতে হয়েছে, যার জন্য পা কোমর অনেকটাই ব্যথা করছে। তো এখনকার যেটা ফ্যাশন হয়েছে, এখন তো বেশিরভাগ ঘরেই, সব ঘরেই ধরতে গেলে ম্যাক্সিমাম রান্নাঘরে কিন্তু রান্না করা হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে। আগে যেমন আমার মাদের দেখতাম যে আমার মায়েরা রান্নাঘরে দাঁড়িয়ে কিন্তু রান্না খুব একটা করতে হতো না, বসেই রান্না করতেন। ইভেন এখনও আমার মা কিন্তু বসেই রান্না করে। আমার তো মনে হয় ওটাই ভালো ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে কিন্তু অনেক কোমরে ব্যথা করে, যাই বলুন। তো এবার কিন্তু মাংস সিদ্ধ হয়ে গেছে, মাংসের মধ্যে কিন্তু আলুটাকে ফেলে দিয়ে ভালো করে কষে নিয়ে আরও দুটো সিটি দিয়ে দেবো। আর মাংসের কালারটা কত সুন্দর এসেছে, লাল লাল, আপনি দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন। কিছুই না, এত কিন্তু ঝাল হয়নি, কেননা আমি এর মধ্যে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, যার জন্য এত সুন্দর কালারটা এসেছে। আর এখানে আলু দিয়ে দিলাম, আলুটা কষে নিয়ে কিন্তু দুটো সিটি দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি, আবারও হাজির হব।